আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, সমসাময়িক একটা বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে, মানুষ প্রাণের মায়ায় জীবন বাঁচানোর তাগিদে কেউ বা দাড়ি চাঁচতেছে, কাটতেছে চেহারা পরিবর্তনের নিমিত্তে। আবার কেউ যার সমস্ত মুখমণ্ডল ছিল ক্লিন শেভ, সে আবার তার চেহারাটাকে পরিবর্তনের জন্য দাড়ি রেখে দিচ্ছে। আমি কোন দুই ব্যক্তির সম্বন্ধে বললাম, আপনারা অলরেডি জেনে নিয়েছেন। এই ব্যক্তিগুলো কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে অথবা আল্লাহ তাআলাকে ভয় করে এই কাজটা তারা করেনি। না হলে পরে দাড়ি ছিল যে ব্যক্তির, সেই ব্যক্তি কী কারণে আজকে ক্লিন শেভ করছে? মানুষ যেন তাকে চিনতে না পারে, এজন্য সেই কাজ করেছে। দেখুন, আমাদের ইমানের দাবিতে আমরা দাড়ি রাখব। যারা দাড়ি চাঁচে, কাটে, তাদের কাছে আমার প্রশ্ন, মহান আল্লাহ তাআলা আপনার শরীরের মধ্যে এমন সিস্টেম করে দিয়েছেন, আপনি পুরুষ মানুষ, আপনার মুখে দাড়ি গজাবে। আপনি যদি মহিলা হন, তাহলে আপনার মুখে দাড়ি থাকবে না। তাহলে আপনি আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি মহিলা নাকি পুরুষ? যদি পুরুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই দাড়ি থাকবে, আর যদি মহিলা হন, তাহলে চেঁচে ফেলুন। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িটাকে ছেড়ে দিতে বললেন, তোমরা দাড়ি ছেড়ে দাও, বড় হোক, যত লম্বা হয় হোক, আর মুছটাকে খাটো করো, ছোট করো। অথচ আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ দেখা যায়, তারা এটারও বিপরীত করতে চায়, তারা মুছটাকে বড় করে দেয় আর দাড়িটাকে চেঁচে ফেলে। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাচ্ছিলাম, সমাজের অবস্থা কেমন দেখুন। তারা যে অন্যায়কারী, অন্যায় করেছে, তার প্রকৃষ্ট উদাহরণ এটাই। তারা আবার আল্লাহর সাথে বেইমানি করতে চাচ্ছে, দাড়ি রেখে দিচ্ছে, দাড়ি গতদিনে ছিল না। যাই হোক, তার অন্তরে যদি নিয়ত থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমরা দোয়া করছি আল্লাহ তাকে হেদায়েত দান করুক, নচেত তার শাস্তি যা হওয়ার তা হোক, আমাদের কোনো আপত্তি নেই। আর যে দাড়ি কেটেছে, ছেঁচেছে, জীবিত আছে, আল্লাহ তাআলা তাকেও হেদায়েত দান করুক, আর না হলে তারও শাস্তি যা তা হবার হয়ে যাক, আমাদের কোনো আফসোস নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, হেদায়েত দান করার পরে যেন আবারও গোমরাহি না হই। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।